আগামী শুক্রবার বড় পর্দায় আবির্ভাব ধূমকেতুর। মুক্তির আগে বুধবার দুপুরে নৈহাটিতে বিখ্যাত বড়মার মন্দিরে হাজির নায়ক নায়িকা, সঙ্গে পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়।
ধূমকেতু ছবির সাফল্য কামনা করতেই কলকাতা থেকে সোজা নৈহাটি বাড়ি পুজো দিলেন দেব, শুভশ্রী এবং পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। দেবের পরনে লাল পাঞ্জাবি, সাদা পাজামা, শুভশ্রী সেজে উঠেছেন হলুদ লাল পাড় লাল বেনারসিতে, সঙ্গে মানানসই গহনা। পাশাপাশি বসে চলল দেবীর আরাধনা। হাত জোড় করে ছবির সাফল্য কামনা করলেন দুজনেই। শ্রদ্ধায় নত মাথা। দেব শুভশ্রীকে চাক্ষুষ করতে মন্দির এলাকায় ভক্তের ঢল। কাউকে নিরাশ করলেন না নায়ক নায়িকা। ছাদ থেকে হাসি মুখে হাত নাড়ালেন তাদের উদ্দেশ্যে। প্রিয় জুটিকে দেখে হর্ষধ্বনিতে ফেটে পড়ল চারিদিক। দীর্ঘ ন বছর পর মুক্তি পেতে চলেছে ধূমকেতু। বহু বাধা পেরিয়ে মুক্তি পাচ্ছে এই ছবি। তাকে সাফল্যের পথে আরও এক ধাপ এগিয়ে দিতে কোনো ত্রুটি রাখছেন না শিল্পীরা। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে মুক্তি পাওয়ার কথা ছিল ধূমকেতু। নানা কারণে তা হয়ে ওঠেনি। প্রায় এক দশক পরেও যে সেই ছবি নিয়ে উন্মাদনা কমেনি, তা বক্স অফিসের অঙ্কেই দিনের আলোর মতো স্পষ্ট। অগ্রিম বুকিং শুরু হতেই উপচে পড়ছে ধূমকেতুর ভাঁড়ার। এবার বাংলার ছবির ইতিহাসে নজির তৈরি করল দেব এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনীত ছবিটি। চোদ্দই আগস্ট বড় পর্দায় দেখা যাবে ধূমকেতু। Bureau report, News Vanguard.